সপ্তক আয়োজিত রবীন্দ্রনাথের শুভ জন্মতিথি অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুবই ধন্য মনে হচ্ছে। আজকের এই সন্ধ্যায় আমরা গানের মাধ্যমে শুরু হয়েছে এই অনুষ্ঠান। কবিগুরুকে বরণ, কবিগুরুকে প্রণাম জানাই। আমি জানতাম যে এই সপ্তক যে সঙ্গীত শিক্ষালয়, এখানে শুধু ছোট ছোট শিশুরাই শিক্ষা গ্রহণ করে, কিন্তু এখানে এসে দেখছি অনেক বয়স্ক যারা আছেন তারাও এখানে শিক্ষা গ্রহণ করেন। তো আজকের এই শুভ দিনে উপস্থিত নবদ্বীপ পৌরসভার, নবদ্বীপ বিধানসভার শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়কে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। আরও যে বিভিন্ন কাউন্সিলররা আছেন তাদেরকে আমার শ্রদ্ধা নমস্কার জানাই। উপস্থিত সুধী মণ্ডলী এবং যারা এখানে শিক্ষক শিক্ষিকা আছেন প্রত্যেককে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। এমন একটি অনুষ্ঠানে আসতে পেরে প্রত্যেকেরই ভালো লাগার কথা। রবীন্দ্রনাথ এমন একজন মানুষ ছিলেন যিনি শুধু বাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে তিনি একটি আলোড়ন সৃষ্টি করেছিলেন তার প্রতিভা, গান, আবৃত্তি, সাহিত্য দিয়ে। তাই আজও রবীন্দ্রনাথ সকলের কাছে পূজ্য, সকলের কাছে প্রণম্য। ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স অবধি প্রত্যেক মানুষ তার ছড়া, আবৃত্তি, গান, সাহিত্য যে যেটি ভালোবাসে সেইটি তার কাছে প্রিয় হিসাবে হয়ে উঠতে পারে, এমন তার হাতের লেখা, এমন তার কথা, এমন তার সাহিত্য।
আমরা অনেকের জন্মদিন পালন করি, পালন করি এই কারণে তারা আমাদের কাছে স্মরণীয়, মননীয়। আমাদের জীবনকে যদি আমরা তাদের এই প্রতিভার দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, ছোট ছোট যারা শিশু আছো এখানে, যারা এই সপ্তকে বিভিন্নভাবে তোমরা গান বা বিভিন্ন জিনিস শেখো, তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি তোমাদের মন প্রাণ দিয়ে এখানে শিক্ষা গ্রহণ করো, তোমাদের পঠন পাঠনের সাথে সাথে এই গান তোমাদের জীবনের একটি ধ্রুব তারা হয়ে থাকতে পারে।
মনে আছে তো? আমি কোনো বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা আধি করে। অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে, মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায়। আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকোয়, চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালু ডাঙায়। সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ। বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে, দুই হাত বাড়িয়ে দিই, নাগাল পাইনি কিছুই কোনো দিকে। এমন সময় ভরা জীবনের সুরে মরা দিনের নাড়ির মধ্যে দপদপিয়ে ফিরে আসে গানের বেগ। কি বাজাও তুমি? জানি না সে সুর জাগায় কার মনে কি ব্যথা। বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ালি। শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ঝিরঝিরে নদী, তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি। সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে, এক দুয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন। আমার রক্তে নিয়ে আসে তোমার সুর, ঝড়ের ডাক, বন্যার ডাক, আগুনের ডাক, পাঁজরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক, ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক, যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি, ছিনিয়ে নেবে, ভাসিয়ে দেবে বুঝি। অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি। ডানা দেয়নি বিধাতা, তোমার গান দিয়েছে আমার স্বপ্নে, ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি। ঘরে কাজ করি শান্ত হয়ে, সবাই বলে ভালো, তারা দেখে।
একটি প্রতিকৃতি আঁকা শ্রী চৈতন্য অঙ্কন শিক্ষা কেন্দ্রের ছাত্র, কি নাম বাসন্তী? ছাত্রের নাম কি? আচ্ছা, ওর নামটাও নিজেই বলুন।
রনিত দাস।
রনিত খুব সুন্দর এঁকেছে।
এনজিওকে ডাকো, এনজিওকে ডাকো, আমি জানি না এ ভালোবাসা আমি রাখবো কোথায়, এ ভালোবাসা আমি পাওয়ার যোগ্য কিনা। আমার সই সারা জীবন এমনি করেই পাশে থাকুক, সাথে থাকুক, এটুকুই আমি চাইবো, আর কিছু না।
প্রত্যেক ছাত্রছাত্রী এবং অভিভাবক সকলে রয়েছে আজকের এই আশিকনগরের বাচ্চাদের হাতে যেটা আমরা তুলে দিলাম। এবং আমাদের
থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অবশ্যই ওদের এই
জ্ঞাপন করবো স্মিতাদি এবং তপন দাকে, যার সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে এগিয়ে চলাটা প্রায় অসম্ভব। তো এভাবে সকলের পাশে থেকো, সাথে থেকো, তাহলে হয়তো সঠিক পথে এগোতে পারবো। তোমাদের সকলের আশীর্বাদ ভালোবাসার মাধ্যমে। ধন্যবাদ।
এনজিওকে ডাকো, আমি জানি না এ ভালোবাসা আমি রাখবো কোথায়, এ ভালোবাসা আমি পাওয়ার যোগ্য কিনা। আমার সই সারা জীবন এমনি করেই পাশে থাকুক, সাথে থাকুক, এটুকুই আমি চাইবো, আর কিছু না।
প্রত্যেক ছাত্রছাত্রী এবং অভিভাবক সকলে রয়েছে আজকের এই আশিকনগরের বাচ্চাদের হাতে যেটা আমরা তুলে দিলাম। এবং আমাদের
থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অবশ্যই ওদের এই
জ্ঞাপন করবো স্মিতাদি এবং তপন দাকে, যার সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে এগিয়ে চলাটা প্রায় অসম্ভব। তো এভাবে সকলের পাশে থেকো, সাথে থেকো, তাহলে হয়তো সঠিক পথে এগোতে পারবো। তোমাদের সকলের আশীর্বাদ ভালোবাসার মাধ্যমে। ধন্যবাদ।
শশী সূর্য মরে লাজে, মহারাজ এ কি সাজে।
নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
ঠিক আছে, ঠিক আছে, দাও তো, দাও তো।
শঙ্খবাদন যার করার কথা তিনি শাঁখ বাজাবেন।
তুমি দাও না।
রবি ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করছেন সপ্তক সঙ্গীত শিক্ষা কেন্দ্রের অধ্যক্ষা সুমিতা মুখার্জি। আমরা আবারও সপ্তক পরিবার এবং কবিগুরুর প্রতি।
And I will blessed with Drink to me only with an eye, and I will bless with mine. Or leave a kiss within that cup, and I will not ask for wine. Or leave a kiss within that cup, and I will not ask for wine. কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
অ আ শেখে নি সে কথা কওয়া। হ্রস্বই দীর্ঘই মুখে খায় ক্ষীর খই। হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ঘর মেয়ে বলে রি, তিন বড় বিশ্রী। বাটি হাটে এ ওই, হাঁক দেয় যে নই। ডাক পাড়ে ও ও, ভাত আনো বড় বউ। ডাক পাড়ে ও ও, ভাত আনো বড় বউ। ডাক পাড়ে ও ও, ভাত আনো বড় বউ।
দিয়ে আমরা সবাই অন্তরে বিকশিত হলাম, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই পরিস্থিতিতে তাই আমরা সপ্তকের যিনি আজকে গুরুমা হিসেবে দায়িত্বে এগিয়ে চলছেন, সেই রূপা মুখার্জি মহোদয়া এবং তার সহকারী সদস্য, সহকারী সদস্য, শিক্ষিকাবৃন্দরা ধীরে ধীরে সবার মধ্য দিয়ে এক প্রেরণা, এক আনন্দের পরিবেশে আমাদের অন্তর জাগ্রত হবে। যে
আজকে আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের আজকে সপ্তক সঙ্গীত শিক্ষা কেন্দ্রের 164তম রবীন্দ্রনাথের জন্মদিন আমরা পালন করছি।
নবদ্বীপ আমাদের যে রবীন্দ্র সংস্কৃতি মঞ্চ আছে সেখানে রয়েছে।
কী কী অনুষ্ঠান হবে সারাদিন?
আমাদের আজকে বিভিন্ন রকম, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের গান থেকে নাটকের গান এবং স্বামীজি বা রামকৃষ্ণদেব যে গানগুলো, রবীন্দ্রনাথ ঠাকুরের গানগুলো ভালোবাসতেন, যেগুলো নরেন্দ্রনাথ গেয়েছিলেন, যখন নরেন্দ্রনাথ বিবেকানন্দ হননি তখন সে সময় যখন নরেন গানগুলো গাইতেন, আমাদের সেই কিছু গানকে নিয়ে আমাদের একটা অনুষ্ঠান রয়েছে। তারপর বিভিন্ন আমাদের লোকায়ত সুর নিয়ে রয়েছে, বিদেশি পাশ্চাত্য সুর নিয়ে রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে।
কতজন শিল্পী ছোট বড় মিলিয়ে আজকে অংশ নিচ্ছে?
আজকে 70 জন শিল্পী অংশগ্রহণ করছে, ছোট বড় মিলিয়ে।
আপনার নাম?
আমার নাম স্মিতা মুখার্জি।
আপনি সপ্তকের অধ্যক্ষা?
হ্যাঁ।